জয় শ্রীকৃষ্ণ। আপনাদের সকলকে মার্গশীর্ষ মাসের পূর্ণিমা উপলক্ষে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করব আগত পূর্ণিমা ও মার্গশীর্ষ মাসের এই বিশেষ পূর্ণিমা সম্পর্কে। মার্গশীর্ষ মাসের পূর্ণিমা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে শুধু পূর্ণিমাই নয়, আরও কয়েকটি বিশেষ তিথি ও পূজাপাঠের গুরুত্ব রয়েছে। যেমন এই দিনে অন্নপূর্ণা জয়ন্তী পালিত হয়, তাহলে অন্নপূর্ণা জয়ন্তীতে কি কি করা উচিত? তাছাড়াও এই দিনে প্রেত মোচন তিথিও রয়েছে। প্রেত মোচন তিথি অনেক সময় চতুর্দশীতে পড়ে, কিন্তু এবার অমাবস্যার দিনেই প্রেত মোচন তিথির সংযোগ তৈরি হয়েছে। তাহলে প্রেত মোচন তিথিতে কি করবেন? এবং মার্গশীর্ষ পূর্ণিমা তো সর্বোত্তম, কারণ এটি শ্রীকৃষ্ণের প্রিয়তম মাস মার্গশীর্ষের পূর্ণিমা। সুতরাং এই দিনে কি করা উচিত, কি করা উচিত নয়, কোন পূজা করবেন, কিভাবে উপবাস পালন করবেন, প্রেতমোচন তিথি থাকায় কি নিয়ম মানতে হবে, অন্নপূর্ণা জয়ন্তীর দিন কি কি করণীয় এবং এই পূর্ণিমার উপবাস ও পূজা কিভাবে সম্পন্ন করবেন। আপনি যদি মার্গশীর্ষ স্নান করে থাকেন, তবে এই পূর্ণিমায় সেই স্নানের কিভাবে সমাপ্তি করবেন, তার পূর্ণতা কিভাবে লাভ করবেন, এ সমস্ত বিষয়ের পূর্ণাঙ্গ তথ্য আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের প্রদান করব। আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, যদি ভিডিওটি সামান্যতম উপকারী মনে হয়, দয়া করে একটি লাইক করে সমর্থন জানাবেন। পরমেশ্বর বাসুদেবের অনুগ্রহ লাভের জন্য এবং ভগবান সত্যনারায়ণের আশীর্বাদ পেতে কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রী হরি বা ওম নমো ভগবতে বাসুদেবায়। আমরা এখানে সকল উপবাস, তিথি ও উৎসবের শাস্ত্রসম্মত সঠিক তথ্য প্রদান করি। জ্যোতিষ ও পঞ্চাঙ্গের ভিত্তিতে জানাই কোন তিথি কখন, কোন উপবাস কবে করবেন, কি বিধি, কি নিয়ম এবং কোন ভুল করা চলবে না। যদি আপনারা সকল উপবাস উৎসবের সঠিক শাস্ত্রীয় তথ্য নিয়মিত পেতে চান, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন চাপবেন, যাতে ভবিষ্যতের কোনো তথ্য আপনারা হারিয়ে না ফেলেন। তাহলে চলুন প্রিয় দর্শকবৃন্দ, শুরু করি আজকের আলোচনা। আগত পূর্ণিমা কবে, কখন উপবাস করবেন এবং এই তিথির মাহাত্ম্য কী, এই তিথিতে কি করবেন, কি করবেন না, অন্নপূর্ণা জয়ন্তীতে করণীয় কি এবং প্রেতমোচন তিথিতে করণীয় কি, সব কিছু জানব বিস্তারিতভাবে। এর জন্য কি কি করণীয় তা আগে জানি। প্রিয় দর্শকবৃন্দ, প্রথমেই বলি, মার্গশীর্ষ মাসের যে পূর্ণিমা আসে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ যারা মার্গশীর্ষ মাসে পবিত্র স্নান পালন করছেন তাদের সেই স্নানের সমাপ্তি এই দিনে ঘটে।
যারা মার্গশীর্ষ মাসের মাহাত্ম্য শ্রবণ করছেন, সেই মাহাত্ম্য এই দিনে সম্পূর্ণ হয়। তার পরিপূর্ণতার জন্য এবং পূর্ণিমা দিবসের বিধি পালনের জন্য এই তিথি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। পূর্ণিমার দিন পবিত্র স্নানের মহান ফল বর্ণনা রয়েছে। তাই সম্ভব হলে কোনো পবিত্র তীর্থে গিয়ে স্নান করুন। গঙ্গা, যমুনা, গোদাবরী কিংবা আপনার নিকটস্থ পবিত্র নদী যেখানে যেতে পারেন সেখানে স্নান করবেন। যদি বাইরে যেতে না পারেন এবং বাড়িতেই স্নান করতে হয়, তবে আপনার স্নানের পাত্রটি ভালোভাবে ধুয়ে নিন। তারপর প্রথমে গঙ্গা জল ঢালুন, এরপর শুদ্ধ জল ভরে সেই জল দিয়েই স্নান করুন। হর হর গঙ্গে উচ্চারণ করতে করতে এই স্নান সম্পন্ন করবেন। কারণ এটি মার্গশীর্ষ মাসের শেষ দিন, তাই স্নান করবেন সূর্যোদয়ের আগে। সূর্যোদয়ের পূর্বে স্নানের বহু গুণ বৃদ্ধিফল উল্লেখ আছে। এরপর স্নান সেরে পরিষ্কার বসন পরিধান করে মাহাত্ম্যের শেষ দিনের পাঠ বা শ্রবণ সম্পন্ন করবেন। আপনি যে স্থানে শুনছেন বা যে আচার্যের কাছ থেকে শুনছেন সেখানেই মাহাত্ম্য শুনুন। শ্রবণ শেষে তার পূর্ণতার জন্য যিনি আপনাকে মাহাত্ম্য শুনিয়েছেন সেই আচার্য বা পুরোহিতকে দক্ষিণা প্রদান করুন। এক মাস ধরে যে মাহাত্ম্য শ্রবণ করেছেন তার পরিণতিস্বরূপ এই দক্ষিণা অত্যন্ত শুভ। এরপর বাড়িতে কোনো ব্রাহ্মণকে নিমন্ত্রণ করুন, একদিন আগে জানিয়ে দিন। সম্ভব হলে ব্রাহ্মণ দম্পতিকে আমন্ত্রণ জানান। যদি দম্পতি আনতে না পারেন তবে একজন ব্রাহ্মণও যথেষ্ট। তাদেরকে আদর আপ্যায়নসহ ভোজন করান। ভোজনের পরে বস্ত্র, দান দক্ষিণা যা আপনার সাধ্যে আছে তা প্রদান করুন। ব্রাহ্মণকে সন্তুষ্ট করে তাদের আশীর্বাদ নিন, তারপর বিদায় দিন। এই দুটি কর্ম, অর্থাৎ এক, আচার্যের সেবা ও দক্ষিণা এবং দুই, ব্রাহ্মণকে ভোজন ও দান, মার্গশীর্ষ স্নান বা মাহাত্ম্য শ্রবণের পরিপূর্ণতার জন্য অত্যন্ত শুভ ও আবশ্যক। এই দিনে ভগবান শালিগ্রাম মূর্তি, লাড্ডু গোপাল রূপ অথবা ভগবান বিষ্ণুর যে কোনো প্রতিমা আপনার গৃহে থাকলে অবশ্যই তাদের স্নান করাবেন। এই স্নানের ফল অত্যন্ত মহৎ। আপনি যদি এই মাসে নিয়মিত কাহিনী বা মাহাত্ম্য শ্রবণ করে থাকেন বা গৃহমন্দিরে ভগবানকে প্রতিষ্ঠিত করে পূজা করে থাকেন, তবে সময় যাই হোক বাড়ি ফিরে অবশ্যই দেবতার স্নান সেবা সম্পন্ন করবেন। এই দিনে বিশেষভাবে ভগবান শালিগ্রাম, লাড্ডু গোপাল বা ভগবান বিষ্ণুর যে কোনো রূপকে স্নান করানো অত্যন্ত শুভ। যদিও সম্পূর্ণ মাস জুড়েই স্নান করানো উচিত, কিন্তু সকলের পক্ষে তা সম্ভব হয় না। তাই যারা করতে পারেননি তারা অন্তত আজকের পূর্ণিমায় অবশ্যই এই সেবা সম্পন্ন করুন। আর যারা মার্গশীর্ষ স্নান বা মার্গশীর্ষ মাহাত্ম্য শ্রবণ করেছেন তাদের জন্য এটি এক অনন্য সুযোগ। একদিনের এই স্নানের ফল অসংখ্য গুণ বৃদ্ধি করে ফলদায়ক হয়।
দেবতাকে আসনে প্রতিষ্ঠিত করুন, শঙ্খে জল নিন এবং ওং নারায়ণায় নমঃ মন্ত্র জপ করতে করতে শঙ্খের জল তার মস্তকে অর্পণ করে স্নান করান। সম্ভব হলে পুরুষ সূক্ত পাঠ চালিয়ে দিন। পুরুষ সূক্তের প্রায় আট মিনিটের পাঠ রয়েছে, তা সাধারণ বা দ্রুত গতিতে চালানো যায়। পাঠ চলাকালীন শঙ্খে জল ভরে ভগবানকে স্নান করাতে থাকবেন। শঙ্খের জল দ্বারা স্নানের ফল অত্যন্ত শুভ ও বহুগুণ বৃদ্ধি পায়, তাই পূর্ণিমার এই দিনে স্নান সেবা অবশ্যই করবেন। এবার আসা যাক, যারা শ্রী সত্যনারায়ণ ভগবানের উপবাস পালন করেন তারা কি করবেন। সকালের মার্গশীর্ষ কাহিনী শ্রবণ সম্পন্ন করার পর এবং যদি আপনার কোনো নিয়ম থাকে, যেমন বিষ্ণু পুরাণ শ্রবণ, গীতা পাঠের নিয়ম, তা সম্পন্ন করে তারপর শ্রী সত্যনারায়ণ ভগবানের পূজা করবেন। শ্রী সত্যনারায়ণ পূজার জন্য আপনার কাছে থাকা উচিত ভগবান সত্যনারায়ণের প্রতিমা বা ছবি, রৌলি। এই দিনে ভগবান শালিগ্রাম মূর্তি, লাড্ডু গোপাল রূপ অথবা ভগবান বিষ্ণুর যে কোনো প্রতিমা আপনার গৃহে থাকলে অবশ্যই তাদের স্নান করাবেন। এই স্নানের ফল অত্যন্ত মহৎ। আপনি যদি এই মাসে এই দিনে বিশেষভাবে ভগবান শালিগ্রাম, লাড্ডু গোপাল বা ভগবান বিষ্ণুর যে কোনো রূপকে স্নান করানো অত্যন্ত শুভ। যদিও সম্পূর্ণ মাস জুড়েই স্নান করানো উচিত, কিন্তু সকলের পক্ষে তা সম্ভব হয় না। তাই যারা করতে পারেননি তারা অন্তত আজকের পূর্ণিমায় অবশ্যই এই সেবা সম্পন্ন করুন। আর যারা মার্গশীর্ষ স্নান বা মার্গশীর্ষ মাহাত্ম্য শ্রবণ করেছেন তাদের জন্য তো এটি এক অনন্য সুযোগ। একদিনের এই স্নানের ফল অসংখ্য গুণ বৃদ্ধি করে ফলদায়ক হয়। দেবতাকে আসনে প্রতিষ্ঠিত করুন, শঙ্খে জল নিন এবং ওং নারায়ণায় নমঃ মন্ত্র জপ করতে করতে শঙ্খের জল তার মস্তকে অর্পণ করে স্নান করান। সম্ভব হলে পুরুষসূক্ত পাঠ চালিয়ে দিন। পুরুষসূক্তের প্রায় আট মিনিটের পাঠ রয়েছে, তা সাধারণ বা দ্রুত গতিতেও চালানো যায়। পাঠ চলাকালীন শঙ্খে জল ভরে ভগবানকে স্নান করাতে থাকবেন। শঙ্খের জল দ্বারা স্নানের ফল অত্যন্ত শুভ ও বহু গুণ বৃদ্ধি পায়। তাই পূর্ণিমার এই দিনে স্নান সেবা অবশ্যই করবেন। এবার আসা যাক, যারা শ্রী সত্যনারায়ণ ভগবানের উপবাস পালন করেন তারা কি করবেন। সকালের মার্গশীর্ষ কাহিনী শ্রবণ সম্পন্ন করার পর এবং যদি আপনার কোনো নিয়ম থাকে, যেমন বিষ্ণু পুরাণ শ্রবণ, গীতা পাঠের নিয়ম, তা সম্পন্ন করার পর তারপর শ্রী সত্যনারায়ণ ভগবানের পূজা করবেন। শ্রী সত্যনারায়ণ পূজার জন্য আপনার কাছে থাকা উচিত ভগবান সত্যনারায়ণের প্রতিমা বা ছবি, লাল চন্দন বা আলপনার উপকরণ, পবিত্র সুতো, পানপাতা, সুপারি, লবঙ্গ, এলাচ, ধূপ, প্রদীপ, নৈবেদ্য, ফুল ও ফুলের মালা, সুগন্ধি ইত্র, জানু, পবিত্র সুতো, পঞ্চামৃত তৈরির জন্য কাঁচা দুধ, দই, ঘি, মধু, চিনি, গঙ্গাজল। একটি চৌকি, চৌকির ওপর বিছানোর জন্য লাল বা হলুদ রঙের পরিষ্কার বস্ত্র। এই সামগ্রীগুলো আপনার কাছে প্রস্তুত রাখুন। চৌকি সাজিয়ে তার ওপর বস্ত্র বিছিয়ে ভগবান সত্যনারায়ণের প্রতিমা বা ছবি প্রতিষ্ঠা করুন। প্রতিষ্ঠার পরে ভগবানের সম্মুখে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখুন। যদি ঘিয়ের প্রদীপ জ্বালান তবে তা দেবতার ডান দিকে রাখবেন, আর তেলের প্রদীপ হলে বাঁ দিকে রাখবেন। ধূপ দেবতার বিপরীত দিকে স্থাপন করবেন। এইভাবে ভগবানকে প্রতিষ্ঠা করুন। ভগবানকে পুষ্প অর্পণ করুন। হাতে পাঁচটি পুষ্প নিয়ে অর্পণ করবেন এবং প্রার্থনা করবেন, প্রভু, আমরা এগুলো আপনাকে আসনরূপে অর্পণ করছি, অনুগ্রহ করে এই পুষ্পাসনে বিরাজমান হন। এইভাবে আপনি ভগবান সত্যনারায়ণকে আসন প্রদান করবেন। ভগবান প্রতিষ্ঠিত হওয়ার পর ধূপ ও প্রদীপ জ্বালিয়ে দিন। এরপর উপবাস পূজার সংকল্প করবেন। সংকল্পের জন্য ডান হাতে জল, পুষ্প, অক্ষত এবং অন্তত একটি মুদ্রা দক্ষিণারূপে নিবেন এবং তিনবার জপ করবেন, ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু। এরপর নিজের নাম, বংশ, যে স্থানে বসে সংকল্প করছেন সেই বাড়ির নম্বর, এলাকার নাম, শহরের নাম, মার্গশীর্ষ মাস, শুদ্ধ পক্ষ, পূর্ণিমা তিথি এবং আয়ু, আরোগ্য, সুখ সম্পদ প্রার্থনার উদ্দেশ্যে শ্রী সত্যনারায়ণ ভগবানের প্রসন্নতার কামনায় সত্যনারায়ণ উপবাস পূজা ও কথা শ্রবণের সংকল্প উচ্চারণ করবেন। শেষে বলবেন, শ্রী বিষ্ণু শরণ শরণম প্রপদ্যে, এবং এই সংকল্প দেবতার চরণে অর্পণ করবেন। সংকল্প সম্পন্ন হওয়ার পর দেবতার পূজা শুরু করবেন। ধূপ ও প্রদীপ সংকল্পের আগে থেকেই জ্বলতে থাকবে। পূজা পঞ্চপ্রচার দ্বারা সম্পন্ন হবে। দেবতাকে তিনবার ফুল দিয়ে জল অর্পণ করবেন। এক, চরণ স্নান, দুই, অর্ঘ্য, তিন, আচ্ছমণি। সামনে একটি ছোট পাত্র রাখলে তাতে এক এক চামচ করে জল দিতে পারেন অথবা ফুলে জল ছিটিয়েও দিতে পারেন।
চতুর্থবার দেবতার স্নান উদ্দেশ্যে জল অর্পণ করবেন। তারপর পঞ্চামৃত দ্বারা দেবতাকে স্নান করাবেন। যারা ছবিতে পূজা করেন তারা পঞ্চামৃতটি ফুলে লাগিয়ে অর্পণ করবেন। তারপর শুদ্ধ জল দিয়ে পুনরায় স্নান করাবেন ভগবান সত্যনারায়ণকে। এরপর দেবতাকে বস্ত্ররূপে মাউলি মানে লাল হলুদ সুতোর টুকরো অর্পণ করবেন। এরপর যজ্ঞোপবীত মানে জানে উপবীত অত্যাবশ্যক, তাই রৌলি বা চন্দন দিয়ে তিলক করে অর্পণ করবেন। ভগবান সত্যনারায়ণকে তিলক দিন, অক্ষত দিন, ফুলের মালা পরান, ফুল অর্পণ করুন। এরপর ধূপ প্রদর্শন করুন, প্রদীপ প্রদর্শন করুন। নৈবেদ্য হিসেবে ফল থাকলে অর্পণ করুন, মিষ্টি থাকলে দিন, না থাকলে মিশ্রি অর্পণ করলেও হবে। নৈবেদ্যের পর এক চামচ জল অর্পণ করবেন। এরপর তাম্বুল অর্পণ করবেন। তাম্বুল মানে একটি পান পাতার উপর দুটি লবঙ্গ, দুটি এলাচ ও একটি সুপারি রেখে একটি বিড়া তৈরি করে তা ভগবান সত্যনারায়ণের সম্মুখে অর্পণ করবেন। তাম্বুল অর্পিত হবে। তাম্বুলের পর দক্ষিণা অর্পণ করবেন। হাত জোড়ো করে নমস্কার জানাবেন। এভাবেই সত্যনারায়ণ ভগবানের পূজা সম্পন্ন হল। এরপর আপনারা সত্যনারায়ণ ভগবানের পবিত্র কথা শ্রবণ করবেন। এই কথার মাহাত্ম্য অত্যন্ত গভীর। কথা শ্রবণ শেষে আরতি করবেন। আরতি করার সময় বিশেষভাবে খেয়াল রাখবেন, আজকের দিনে আপনাদের কর্পূর দিয়ে আরতি করতে হবে। মার্গশীর্ষ মাসে ভগবানের কর্পূর দিয়ে আরতি করলে অনন্ত ফল লাভ হয়। গোটা মাসে করেছেন কিনা তা গুরুত্বপূর্ণ নয়। একাদশীতেও বলেছিলাম, আর আজ পূর্ণিমা শেষ দিন। আজ অবশ্যই কর্পূর দিয়ে আরতি করবেন। ভগবানের স্নান সম্পর্কে আগেই বলা হয়েছে। লাড্ডু গোপাল হোক বা বিষ্ণুর অন্য যে কোনো রূপ, শঙ্খে জল ভরে সেই জল দিয়ে ভগবানের স্নান করিয়ে তারপর কর্পূরের আরতি করবেন। এটি ভুলবেন না। ওম দামোদরায় নমঃ, ওম নারায়ণায় নমঃ প্রভৃতি মন্ত্রের জপ করবেন। এই সব পুণ্যকর্মই এই পূর্ণিমায় আপনাদের উৎকর্ষ ও মুক্তির পথ প্রসারিত করবে।
পূজা, কথা শ্রবণ ও আরতি সম্পন্ন করার পর ব্রাহ্মণকে ভোজন করাবেন। সম্ভব হলে ব্রাহ্মণকে আহার করিয়ে দান দক্ষিণা দিয়ে বিদায় দেবেন। আর যাদের কাছ থেকে কথা শ্রবণ করেছেন তাদেরও দক্ষিণা প্রদান করবেন। এভাবেই পূর্ণিমার সমস্ত বিধি ও কর্তব্য পালন করবেন। পূর্ণিমার দিনে যেসব কাজ নিষিদ্ধ। এক, আজকের দিনে গাছের পাতা ফুল ছিঁড়তে নেই, বিশেষ করে তুলসী পাতা ছিঁড়বেন না। কোনো গাছের পাতা বা ফুল ছিঁড়লে পাপ জন্মায়। অন্যের বাড়ির অন্ন গ্রহণ করা যাবে না। ভাণ্ডারার অন্ন খেলে পূর্ণিমার দিনে গত পনেরো দিনের সমস্ত অর্জিত পুণ্য ক্ষয় হয়। আমাবস্যায় ভাণ্ডারার অন্ন খেলে এক মাসের পূর্ণ নষ্ট হয়। সংক্রান্তির দিনগুলিতে আলাদা বিধান আছে। কিছু সংক্রান্তিতে ছ মাসের, কিছুতে এক মাসের, আবার কিছুতে তিন মাসের পূর্ণ ক্ষয় হয়। যে সংক্রান্তি সামনে আসছে, মকর সংক্রান্তি, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এদিন যদি আপনি অন্যের অন্ন গ্রহণ করেন তবে আপনার ছ মাসের পূর্ণ বিনষ্ট হয়ে যাবে। তাই এসব বিষয়ে খুব মনোযোগ দিয়ে পালন করা উচিত। এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এগুলো মানা ছাড়া জীবনে উৎকর্ষ বা মুক্তি লাভ করা কঠিন। কারণ আপনি সামান্য কিছু ভুল করে যে পুণ্য অর্জন করেন তা অন্যের হাতে চলে যায়, নিজের পুণ্য নষ্ট হয়ে যায় এবং এতে আপনারই ক্ষতি হয়, আপনার পুণ্য বৃথা হয়ে যায়। সুতরাং এই সমস্ত বিধিনিয়ম পালন করেই আপনার পূর্ণিমার উপাসনা সম্পূর্ণ করবেন, পালন করবেন। পূর্ণিমার দিনটি অত্যন্ত কল্যাণময়। এবার বলি, এই দিনে যে অন্নপূর্ণা জয়ন্তী তা কিভাবে পালন করবেন। অন্নপূর্ণা জয়ন্তীর নিমিত্ত অন্নপূর্ণা জয়ন্তীর যে ব্রতকথা আছে তা অবশ্যই শ্রবণ করবেন। মা অন্নপূর্ণার পূজা করবেন। অন্য কিছু করতে না পারলে একটি কাজ অবশ্যই করবেন। আপনার যেখানেই শস্যর ভাণ্ডার থাকে বা শহুরে পরিবেশে আপনার রান্নাঘর থাকে, সেখানে সায়ংকালে কাপাসের তেলের একটি প্রদীপ জ্বালাবেন। গ্রামীণ অঞ্চলে যারা থাকেন তাদের তো আলাদা শস্য ভাণ্ডার বা গুদাম থাকে, সেখানেই প্রদীপ জ্বালাবেন। আর শহরের মানুষ তাদের রান্নাঘরেই প্রদীপ জ্বালাবেন। মা অন্নপূর্ণাকে স্মরণ করবেন এবং প্রার্থনা করবেন, হে মা অন্নপূর্ণা, আমাদের গৃহে সদা বিরাজমান থাকুন, আমাদের প্রতি সদা করুণা বর্ষণ করুন, আমাদের ঘরের অন্নভাণ্ডার সর্বদা পূর্ণ রাখুন। এইভাবে নিবেদন করে কাপাসের তেলের প্রদীপটি জ্বালাতে হবে আপনার রান্নাঘরে বা যেখানে আপনার শস্যের ভাণ্ডার রয়েছে।
এখন বলি, আজ যে তিথিটি প্রেতমোচন তিথি, সেটির জন্য কি করবেন? এই তিথি খুব গুরুত্বপূর্ণ, সাধারণ তিথি নয়। এই তিথিতে অবশ্যই প্রেত সংক্রান্ত কর্ম করা উচিত। অনেকেই ভয় পান, হঠাৎ অদ্ভুত স্বপ্ন দেখেন, অপ্রত্যাশিত ভয়ের অনুভূতি পান, মনে হয় যেন কোথাও কেউ আছে। জীবনে এই ধরনের যেসব অদৃশ্য সমস্যা চলতে থাকে, এই তিথি সেগুলো নিবারণের সুযোগ এনে দেয়। আজ অন্য কিছু করতে না পারলে অন্তত এইটুকু করবেন। স্নানাদি সেরে পাঠ পূজা ইত্যাদি করার পর অথবা তার আগে একটি তামার লোটায় আগে একটু গঙ্গা জল নেবেন, তারপর বিশুদ্ধ জল নেবেন, এরপর সামান্য কালো তিল দেবেন এবং অন্তত একটি তুলসী পাতা লোটার মধ্যে রাখবেন। যদি আপনার কাছে কুশা থাকে, তবে সেই কুশাদণ্ড ঘটির জলে দিয়ে নেবেন। এইসব উপকরণ ঘটির মধ্যে দেওয়ার পর ঘটিটি নিজের সামনে স্থাপন করুন। আসন পাতুন এবং দক্ষিণমুখী হয়ে বসুন। এরপর গীতার সপ্তম অধ্যায় পাঠ করুন বা শ্রবণ করুন। গীতা সপ্তম অধ্যায় শুনে বা পাঠ করে ঘটি হাতে তুলে নিয়ে এইভাবে সংকল্প করবেন: হে ভগবান বিষ্ণু, হে জগৎনারায়ণ, আমি গীতার সপ্তম অধ্যায় শ্রবণের সমস্ত পুণ্য আমার পিতৃপুরুষদের অর্পণ করছি। আমার সকল পিতৃলোক, সকল অশান্ত আত্মা যারা আমার মাধ্যমে তৃপ্তি ও মুক্তির আশা রাখেন, তারা এই পুণ্য গ্রহণ করুন, সুখী হন, তৃপ্ত হন এবং তাদের মুক্তি লাভ হোক। এইরূপ সংকল্প করে তর্পণ করবেন। তর্পণের জন্য আরেকটি পাত্র নিন। আপনার ডান হাতে তর্জনী ও বৃদ্ধাঙ্গুলির মাঝখানের অংশ দিয়ে ঘটির জল আস্তে আস্তে অন্য পাত্রে ঢালবেন। যখন আপনি ওই পাত্রে জল ছাড়ছেন, তখন আপনাকে তর্পণের মন্ত্র উচ্চারণ করতে হবে। ওম অরমায় নম, ওম অর্যমায় নম, অথবা ওং হ্রিং শ্রীং ক্লিং স্বধে দেবস্বাহা, ওং হ্রিং শ্রীং ক্লিং স্বয়তে দেবস্বাহা। এই মন্ত্র জপ করতে করতে তর্পণের জল দক্ষিণ দিকে প্রবাহিত হতে হবে এবং আপনার মুখও দক্ষিণমুখী থাকতে হবে। তর্পণ সম্পন্ন হলে এই জলটি আপনার পিতৃদের উদ্দেশ্যে পিপল গাছের গোড়ায় অর্পণ করে দিন।
এটি কখন করবেন? সূর্যোদয় থেকে দুপুর পর্যন্ত যে কোনো সময় করতে পারেন। বিকেল তিনটের আগেও করলে অত্যন্ত শুভ, তারপরে করা উচিত নয়। সূর্যাস্তের পর তো কখনোই করবেন না। এইভাবে পিতৃকর্ম করলে আপনার পূর্বপুরুষেরা তৃপ্ত হবেন, তাদের মুক্তিলাভ হবে এবং তারা আপনাকে আশীর্বাদ করবেন। এবার অন্নপূর্ণা মাতার প্রদীপ জ্বালানোর সময় একটি মন্ত্র জপ করতে পারেন। ওম হ্রিম শ্রীং ক্লিং নমো ভগবতী মহেশ্বরী অন্নপূর্ণে স্বাহা।
ওম হ্রিম শ্রীং ক্লিং নমো ভগবতী মহেশ্বরী অন্নপূর্ণে স্বাহা। এই মন্ত্র প্রদীপ জ্বালানোর সময় এগারো বার বা একুশ বার জপ করতে পারেন। আসন্ন পূর্ণিমায় এই সমস্ত কর্ম সম্পাদন করবেন। এবার প্রশ্ন আসে, পূর্ণিমা কবে? প্রিয় শ্রোতৃবৃন্দ, এইবার পূর্ণিমার উপাসনা হবে চার ডিসেম্বর। শুভ সময় সকাল সাতটা থেকে সাড়ে আটটা পর্যন্ত। এই দিনেই আপনাকে উপরোক্ত সব কর্ম সম্পূর্ণ করতে হবে, আর পূজা আপনাকে ওই শুভ মুহূর্তেই করতে হবে। বাকিরা যেসব কর্ম আছে, যেমন কাহিনী শ্রবণ করা কিংবা গীতার সপ্তম অধ্যায় শ্রবণ, এসব আপনি অন্য যে কোনো সময়ও করতে পারেন। কুতুবকাল থাকবে সকাল সাড়ে এগারোটা থেকে বিকেল সাড়ে পাঁচটার মধ্যে। আর কিছু জানতে চাইলে বা কোনো প্রসঙ্গ স্পষ্ট করতে চাইলে মন্তব্যে লিখে জানাতে পারেন। ভগবান সবার প্রতি কৃপাদৃষ্টি বর্ষণ করুন। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা।